এমন কিছু লোক আমাদের দেশের মধ্যে আছে যারা সব সহ্য করতে পারে কিন্তু আল্লাহর কোরআনকে সহ্য করতে পারে না। এইরকম লোক আছে না নাই? বর্তমানে বাংলাদেশের বহুল প্রচলিত একটা রোগের নাম হলো অ্যালার্জি ব্যারাম। জোরে বলেন কি ব্যারাম? আর অ্যালার্জি ব্যারামের অন্যতম লক্ষণ হলো চুলকানি। জোরে বলেন কি? আরে ভাই, কথা না বললে তো ওয়াজ হবে না। খুব ভালো করে লক্ষ্য করেন, যেই মানুষের শরীরে অ্যালার্জি ব্যারাম আছে, এই লোকটাকে যদি 80 টাকা কেজি বেগুন, 2 চাকা বেগুন খাওয়ানো হয়, বেগুন খাওয়ার 30 মিনিট পরে শরীরে চুলকানি শুরু হয়। ঠিক এত আসতে বললে ওয়াজ হবে না। জোরে বলেন ঠিক, আরো আসতে বলেন ঠিক। আরে ভাই, 80 টাকা কেজি বেগুন বাদ দেন, 700 টাকা কেজি গরুর গোস্ত, 2 চাকা গরুর গোস্ত যদি এই রুগীকে খাওয়ানো হয়, 15 মিনিট পরে তার শরীরের মধ্যে চুলকানি শুরু হয়। আরে ভাই, গরুর গোস্ত তাও মানা যায়। 1600 টাকা কেজি পদ্মার ইলিশ, এক চাকা ইলিশ যদি এই অ্যালার্জি রুগীকে খাওয়ানো হয়, 5 মিনিট পরে শরীরের মধ্যে চুলকানি শুরু হয়। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। শুধুমাত্র বেগুন, গরুর গোস্ত আর ইলিশ মাছ অ্যালার্জি নয়, বর্তমানে বাংলাদেশের মধ্যে এমন কিছু লোক বের হয়েছে যাদের সামনে কোরআনের হক কথা বললে শরীরে চুলকানি শুরু হয়, আলেম ওলামা দেখলে শরীরে চুলকানি শুরু হয়, তাফসির মাহফিল দেখলে শরীরে চুলকানি শুরু হয়। এই রকম লোক বগুড়া জেলার মধ্যে আছে না নাই? এখন আমি আপনাদের প্রশ্ন করতে চাই, এরকম অ্যালার্জি রোগী 2-4 জন যদি থাকে, তাহলেই কি আমরা কোরআনের হক কথা বলা বাদ দেব? কোরআনের সত্য কথা বলা বাদ দেব? সুতরাং কোরআনের মাহফিলে এসেছি, কোরআনের হক কথা বলবো। আমি প্রধান বক্তা, আমার মন গড়া কোনো বক্তব্য হবে না, সভাপতির মন মতো বক্তব্য হবে না, প্রধান অতিথির মন মতো বক্তব্য হবে না, বক্তব্য হবে কোরআন থেকে, রসুলের সুন্নাহ থেকে। সুতরাং কোরআন সুন্নাহর হক কথা বলবো, হক পথে চলবো। প্রয়োজনে কোরআনের কথা বলতে গিয়ে, কোরআনের পথে চলতে গিয়ে, কোরআনের আন্দোলন করতে গিয়ে নিজের জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেব, তারপরেও বাতিলের কাছে মাথা নত করব না। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদে চালো, নাস্তিকদের আস্তানা। নারায়ে তাকবীর!
আপনারা কি মন খারাপ করলেন, কষ্ট পাইলেন? কোন দলের পক্ষে বললাম, কোন দলের বিপক্ষে বললাম, রাজনীতি করলাম? চিৎকার করে বলেন, তাকবীর কি কোনো ব্যক্তির, কোনো দলের, কোনো নেতার? তাকবীর কার? ওই আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেছে, ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমরা আল্লাহর নামের তাকবীর দাও। সুতরাং তাকবীর দিতে হবে, হুকুম করেছেন কে?
সুতরাং মুখস্থ করেন, নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, একই রকম ভাবে মুসলমানদের জন্য আল্লাহর নামের তাকবীর দেওয়াও ফরজ। সুতরাং তাকবীরের বিরোধিতা কোনো মুসলমানের বাচ্চা করতে পারে? সুতরাং আজকে মাহফিলে আলোচনা চলবে যতক্ষণ তাকবীর হবে ততক্ষণ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। যেহেতু পবিত্র রমজানুল মুবারক মাস চলতেছে, এই নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে আলোচনা করা দরকার। আজকে রমজান মাস যখন আমাদের মধ্যে চলে আসে, রমজানের আলোচনা আমাদের মধ্যে কম হয় না বেশি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন। আল্লাহ তাআলা হুকুম করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। গভীর মনোযোগ। আল্লাহ তাআলা সর্বপ্রথম বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। জোরে বলেন কাদেরকে? ঈমানদারদেরকে ডাক দেওয়ার পর বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম। তাহলে বলেন ঈমানদারদের উপরে রোজাকে ফরজ করেছেন কে? এখন আমি বলতে চাই, এ বগুড়ার মুসলমান চিৎকার করে বলেন, রোজা থাকে না এই রকম দুই চারজন লোক বগুড়া জেলার নাই? এ জোরে বলেন। বেয়া রোজাদার যদি না থাকবে, আপনাদের গোদারপাড়া বাজারে লাল কাপড় পেঁচাইয়া দিয়ে খায় কারা? এ কথা কন না কে? আকবরিয়া হোটেল যান, সেলিম হোটেলে যান, বগুড়ার চতুর্পাশে এমন ভাবে লাল কাপড় ঘেরা করে দিয়ে মানুষেরা খাবার দাবার করতেছে। এটা মুসলমানের দেশ, এটা বিশ্বাস করতে লজ্জা হয়। আচ্ছা, আপনাদের কি মনে হয় লাল কাপড় ঘিরে ওরই মধ্যে খালি আল্লাহর মনে হয় চোখে পড়ে না? না না না, আপনাদের কি মনে হয় চোখে পড়ে? খুব ভালো করে বুঝবেন, এমন লোক আমাদের দেশের মধ্যে আছে, সারা বছর পেটের মধ্যে গ্যাস জমা হয় না, রোজা আসলে পেটত গ্যাস হয়। এ কথা কর না কে? হুজুরদের কাছে যে গল্প করে, হুজুর পেটত গ্যাস, হুজুর গ্যাস, কেরে তোর পেটত অত গ্যাস তে সরকারক জমা দিলে কি হয়? এ কথা কন। এরকম টাউট বাটপার আছে না নাই? গভীর মনোযোগ, ভালো করে বোঝার চেষ্টা করবেন। গতকালকে একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি, পুরো বিশ্ববাক। সেই ঢাকা শহরের উদূরে মুন্সিগঞ্জের একজন বৃদ্ধা মহিলা, 130 বছর বয়স, 1 9 2 9 সফিয়া খাতুন তার নাম। 130 বছর বয়সের বৃদ্ধা মহিলা এখন পর্যন্ত রোজা থাকে। তার মুখের মধ্যে দাঁত নেই, ভালো খাবার খেতে পারে না, ভাতগুলো নরম করে সিদ্ধ করে কলা দিয়ে, ডিম দিয়ে, দুধ দিয়ে খায়, ভালো কিছু খাইতে পারে না। 130 বছর বয়স, তারপরেও রোজা ছাড়ে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
চিৎকার করে চিন্তা করে দেখেন 130 বছর বয়স, তার মাজা কোমরগুলো বেঁকা হয়ে গেছে, কোমরগুলো বাঁকা করে করে হাঁটে, মুখের মধ্যে তার দাঁত নেই, ভালো চোখে দেখতে পারেন। এত বৃদ্ধ মহিলা, 130 বছর বয়স, তাকে জিজ্ঞেস করা হলো তুমি এত কষ্ট করে কেন রোজা থাকো? এই বৃদ্ধা বলতিছে, যতদিন আল্লাহ জীবন রেখেছে আমি আল্লাহর রহমতে রোজা ছাড়বো না, প্রয়োজনে জীবন যাবে। আল্লাহ আকবার বলবেন না? আমার তো মনে বলে এই 130 বছরের বৃদ্ধা মহিলার কাছ থেকে এই যে যেই সমস্ত যুবকেরা 25-30 বছর বয়স, খাসির মতো শরীর, পাটার মতো ঘোরে, রোজা থাকে না, এদের শিক্ষা নেওয়া দরকার। এ কথা বলেন না কেন? আমি এই যুবকদেরকে বলতে চাই, ভিডিও দেখার পরে পুরো বিশ্ব অবাক, এত বৃদ্ধ মহিলা কষ্ট করে রোজা থাকে। হে যুবক, তোমার 25-30 বছর বয়স, তোমার দেহটা খাসির মতো, তুমি এত স্বাস্থ্যবান, তারপরেও রোজা থাকো না, রোজার কত গুরুত্ব। আল্লাহ বলেন একটা রোজা কেউ ইচ্ছা করে ছেড়ে দিলে লাগাতার 60টা রোজা থাকতে হবে। এই 60টা রোজা রাখতে গিয়ে যদি একটা রোজা ভেঙে যায়, আবারও লাগাতার 60টা রোজা থাকতে হবে। তার মানে রোজার গুরুত্ব কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আমরা দোয়া করি আল্লাহ তাআলা সকলকে রোজা থাকার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, রোজা থাকার দরকার আছে না নাই? আজকে আমরা মুসলমানের বাচ্চা রোজার গুরুত্ব বুঝলাম না, অথচ এই মুসলমানের বিধান, ফরজ বিধান, রোজাকে নিয়ে গবেষণা করে সেই জাপানের বিজ্ঞানী ওসুমি সাহেব তিনি নোবেল পুরস্কার পেয়েছে, বলেন আল্লাহু আকবার। জাপানের একজন খ্রিস্টান বিজ্ঞানী ওশিনোরি ওসুমি এই রোজাকে নিয়ে গবেষণা করেছে, সিয়ামকে নিয়ে গবেষণা করে তিনি নোবেল পুরস্কার পেয়েছে। 2016 সালে তিনি সিয়ামকে নিয়ে গবেষণা করে একটা থিওরি বের করেন, যার নাম হলো অটোফেজি। কি ফেজি বললাম? অটোফেজি শব্দটি হলো গ্রিক শব্দ। অটো মানে হলো নিজে নিজে, আর ফেজি মানে খেয়ে ফেলা, নিজেকে নিজে খেয়ে ফেলা। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর কোনো মানুষ কি নিজেকে নিজে কি খেয়ে ফেলতে পারে? বিষয়টা এমন নয়। গবেষণায় বের হয়েছে একজন মানুষ 11 মাস যখন আমরা অতিরিক্ত খাই, গরুর গোস্ত খাই, গরুর চর্বি খাই, পাঙ্গাস মাছ খাই, কাছে যা পাই তাই খাই, বাঙালি কিছু পারুক আর না পারুক খাবার ফার্স্ট, কথা কন না কে? এই যে অতিরিক্ত খাবার ফলে শরীরের মধ্যে যে ভাইরাসের তৈরি হয়, জীবাণুর তৈরি হয়, এই যে 11 মাস বেশি খাওয়ার ফলে আমাদের শরীরে যে ভাইরাস আর জীবাণু তৈরি হয়, এক মাস যখন আমরা রোজা থাকি 12-14 ঘন্টা আমরা খাই না, খাবার যখন বন্ধ থাকে, এই শরীরের সক্রিয় কোষগুলো ওই জীবাণুকে খেয়ে ফেলে, এরই নাম হলো অটোফেজি। এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ শরীরের সব রোগ জীবাণুকে ভালো করে দেয়।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ভালো করে বুঝেন, এই মুসলমানদের রোজা নিয়ে ইহুদি খ্রিস্টানেরা গবেষণা করে নোবেল পুরস্কার পাইল। তারা গবেষণায় বলেছে রোজা এমন একটা ইবাদত যেই রোজা থাকার মাধ্যমে আল্লাহ ক্যান্সার রোগকে ভালো করে দেয়। আর একটু জোরে বলবেন না? এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাআলা হাই প্রেশারকে ভালো করে দেয়। এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাআলা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ এনে দেয়। এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাআলা শরীরের কোষগুলোকে ভালো করে দেয়। এমনকি গবেষণায় বলা হয়েছে রোজার মাধ্যমে আল্লাহ তাআলা এক নয় দুই নয় প্রায় 100টিরও বেশি রোগকে আল্লাহ চিকিৎসা করে ভালো করে দেয়। আল্লাহ কত বিজ্ঞান ভিত্তিক ইবাদত দিয়েছেন, সেই রোজা আমরা থাকি না, ওই রোজা থাকার দরকার আছে না নাই? তাহলে গভীর মনোযোগ, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি রোজাকে ফরজ করেছি ঈমানদারদের উপরে। তার মানে বোঝা গেল বগুড়া জেলার ভেতরে সুস্থ থাকার পরেও যারা রোজা থাকে না, মনে করবেন এদের ঈমানের ভেতরে ভেজাল আছে। তাহলে যারা রোজা থাকে না তারা হলো বেঈমান, যারা রোজা থাকে না তারা কি? এ বলতে লজ্জা লাগে, জোরে বলেন, যারা রোজা থাকে না এরা কি? কোন ঈমানদার ব্যক্তি রোজাকে ছাড়তে পারে? গভীর মনোযোগ, আল্লাহ তাআলা বললেন রোজাকে ফরজ করলাম তোমাদের উপরে যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম। কারণ কি? লাআল্লাকুম তাত্তাকুন। লাআল্লা শব্দটি হরফে মুসাব্বাবেল ফেল, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লা, এই ছয়টা হরফে মুসাব্বাবেল ফেল দ্বারা আল্লাহ তাআলা নিশ্চয়তা প্রমাণ করে। আল্লাহ তাআলা বললেন যদি হক আদায় করে রোজা থাকতে পারো, আশা করা যায় তোমরা মুত্তাকি হতে পারবে। মুত্তাকি মানে কার ভয়? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজাকে আমাদের জন্য ফরজ করে দিলেন যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। মুত্তাকি শব্দের মূল শব্দ হলো খৌফুল্লাহ, খাশিয়াতুল্লাহ। সব সময় থাকবে অন্তরের মধ্যে কার ভয়? আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এ বগুড়ার মুসলমান, আমরা আল্লাহকে ভয় করি কি করি না? আরো জোরে বলেন। কারা কারা আল্লাহকে ভয় করি দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ বগুড়ার মুসলমান, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন, আমি যেই প্রশ্ন করি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এ বগুড়ার মুসলমান, চিৎকার করে বলেন তো দেখি, আপনাদের গ্রামের ভেতরে একটা গ্রামের মধ্যে মসজিদ আছে, ওই মসজিদের মধ্যে কমপক্ষে 300 মুসল্লি, অথচ ফজরের সময় দেখা যায় মসজিদ যখন আজান দেয় মসজিদ আর ইমাম ছাড়া চারজন মুসল্লি নামাজ পড়ে, আর পুরো গ্রামের লোক নামাজ পড়ে না।
আরো জোরে বলেন। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই যে যেই লোকটা ফজরের নামাজ পড়ে না, মনে করেন এই লোকের বিরুদ্ধে আপনাদের বগুড়া সদর থানার মধ্যে হয়েছে মামলা। একটা মামলা হওয়ার পরে পরের দিন সকালবেলা, পরের দিন রাতের 3টার দিকে পুলিশের গাড়ি বের হওয়ার পরে এরুলিয়া বাজারের মধ্যে ঢোকার পরে চকপাড়া গ্রামের মধ্যে আসতেছে। ওই এরুলিয়া বাজারের মধ্যে থেকে একজন ফোন করেছে টেলিফোনে যে গ্রামের মধ্যে কিন্তু পুলিশের গাড়ি ঢুকেছে। ওই যে যেই লোকটা লোকের বিরুদ্ধে মামলা আছে, ওই লোকটা ফজরের আজান শোনার পরে মসজিদে যায় না, অথচ যেই সময় শুনেছে পুলিশের গাড়ি ঢুকেছে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই বগুড়ার মুসলমানা, এই লোকটা ঘরের মধ্যে শুয়ে থেকে ঘুম পারবে নাকি ঝাড়িয়ে দৌড় মারবে? আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি এ বগুড়ার মুসলমান, যেই মানুষটা ফজরের আজান শোনার পরে মসজিদের মধ্যে যায় না, ফজরের নামাজ পড়ে না, অথচ পুলিশের কথা শোনার পরে বাড়ির মধ্য থেকে প্রয়োজনে লুঙ্গি খুলে থুইয়া জীবন বাঁচানোর জন্য দৌড়ে পালিয়ে যায়, এই লোকটা আল্লাহকে বেশি ভয় করে নাকি পুলিশকে বেশি ভয় করে? এ কথা কন না কে? তাহলে এইরকম ভয় দিয়ে কি মুত্তাকি হওয়া যাবে? আল্লাহ বলেন অত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করো ভয় করার মতো, সাধারণ ভয় করলে হবে না। প্রকৃত ইমানদার যারা হবে প্রয়োজনে জীবন দেবে, ফাঁসির দড়িতে ঝুলবে, বাতিলের কাছে মাথা নত করবে না। এইরকম ভয় করার দরকার আছে না নাই? কিন্তু এইরকম ভয় কি আমরা করি? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর ভয় আমাদের কলিজার মধ্যে নেই, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। এই যে রমজান মাস আমাদের মধ্যে এসেছে, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আর কোরআনের সঙ্গে যারা সম্পর্ক রাখে তাদের সম্মানকে বৃদ্ধি করে দেয় কে? কোরআনের পক্ষে থাকলে যে আল্লাহ তাআলা সম্মান দান করে, তার বাস্তব প্রমাণ গতকালকে আপনারা দেখেছেন। বাংলাদেশের মধ্য থেকে এমন একজন ব্যক্তি বিদায় নিয়ে চলে গেল, সেই পিএইচপি কোরআনের আলোর চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান, যার নাম মৌলানা শেখ আবু ইউসুফ, যিনি বাংলাদেশের ভেতরে কোরআনের পক্ষে থাকার পরে তিনি গতকালকে বিদায় নিয়ে চলে গেছে। তার মৃত্যুর পরে তামাম পৃথিবীর 200 কোটি বাংলা ভাষাভাষী মানুষেরা তার জন্য চোখের পানি ফেলে দোয়া করতেছে, বলেন আল্লাহু আকবার। তার কারণ কি? তাকে সম্মান করার কারণ কি? এই যে শেখ আবু ইউসুফ, শায়েখ আবু ইউসুফ, একে মানুষ ভক্তি করার কারণ হলো এই ব্যক্তির ইসলামের ক্ষেত্রে কি অবদান রেখেছে মানুষের জানা দরকার। এই শায়েখ আবু ইউসুফ এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের সর্বপ্রথম স্যাটেলাইট টেলিভিশনগুলোর ভেতরে হাফেজদেরকে ধরে এনে কোরআন তেলাওয়াতের মাধ্যমে তামাম পৃথিবীর ঘরে ঘরে কোরআনের আলো ছড়িয়ে দিয়েছেন, বলেন আল্লাহু আকবার।
যিনি স্যাটেলাইট টেলিভিশনের মধ্যে হাফেজদেরকে ধরে এনে কোরআন তিলাওয়াতের মাধ্যমে কোরআনের আলোকে ছড়িয়ে দিয়েছেন, এই জায়গার মধ্যেই শেষ নয়, প্রত্যেকটা পিতা মাতাকে সন্তানকে হাফেজ করার জন্য উৎসাহ দিয়েছেন, এই জায়গার মধ্যেই শেষ নয়, এই বাংলার জমিনে হাফেজদেরকে তামাম পৃথিবীতে প্রচার করে দিয়ে তিনি হাফেজদের সম্মানকে উজ্জ্বল করেছে। বলেন আল্লাহু আকবার। আজকে ওই মানুষটি বিদায় নিয়ে চলে গেল, কোরআনের সম্মান করে সারা জীবন কাটিয়ে দিয়েছে। আল্লাহ কোরআনের সম্মানে রমজান মাসেই তার বিদায় করলো, আলহামদুলিল্লাহ বলেন। আর রমজান মাসে যেই লোকটা বিদায়ী হয়ে চলে যায়, এই সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান? রমজান মাসে বিদায় নেওয়া কেমন সৌভাগ্যবান! রসুল বলেছেন আবু দাউদ শরীফের হাদিসের ভেতরে, রমজান মাসের মধ্যে যে বিদায় নিয়ে চলে যায়, রমজানের ওসিলা করে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায়া দেয়। এটা হলো জান্নাতি মৃত্যুর আলামত, সুবহানাল্লাহ বলেন। আমরা দোয়া করি শেখ আবু ইউসুফের জন্য, আল্লাহ তাআলা যেন তার সারা জীবনের ভালো আমলগুলোকে কবুল করে, বলেন আমিন। আল্লাহ যেন তার নামকে জান্নাতের খাতায় লিখে নেয়, বলেন আমিন। আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেয়, সকলে বলেন আমিন। তাহলে কোরআনের পক্ষে থাকলে সম্মান, আর কোরআনের বিরুদ্ধে গেলে কি সম্মান থাকে? একই দিনে মরে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক জিয়া রহমান। এই শয়তান বলেছিল যে আসসালামু আলাইকুম আর খোদা হাফেজ আল্লাহ হাফেজ, এগুলো বলা হলো জঙ্গিবাদের ট্রেনিং দেওয়া। এ নাউজুবিল্লাহ বলবেন না? এ আসসালামু আলাইকুমকে বলেছে জঙ্গিবাদের ট্রেনিং। এ বিদায় নিয়ে চলে গেছে। আমি বলতে চাই, এই বাটপাড়ের জানাজা কোন হুজুরের দ্বারা হবে না। এ কথা কন না কে? বিসমিল্লাহর বিরুদ্ধে যে বলে, ইসলামের বিরুদ্ধে যে বলে, তার জানাজা কি হুজুরের দ্বারা হতে পারে? আমরাও বগুড়া শুধু নয়, বাংলাদেশের ঢাকা শহরের হুজুরের একদল হয়ে গেছি। ইসলামের বিরুদ্ধে যারা দাঁড়াবে এদের জানাজা কোন হুজুরের দ্বারা হবে না। আর আমরা যদি একদল হই, ওরা কিছু করতে পারবে? পারবে না। তার বাস্তব প্রমাণ গত 4 বছর আগে বাংলাদেশের একজন সব্যসাচী কবি শামসুর রহমান, এই শয়তান মরার আগে বলেছিল যে ফজরের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ মরে যাওয়ার পরে আমরা ঢাকা শহরে সবাই একদল হয়েছি, এর জানাজা কেউ পড়বো না। পুলিশ যে তাকে বড় মসজিদের ইমাম আগে বলে চলে গেছে, কিন্তু মসজিদ আছে জোর করে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য। মসজিদ নামাজও পড়াইছে। নামাজ পড়ার পরে জিজ্ঞেস করলাম, এই মসজিদ তুমি নামাজ পড়াইলা কেন? মসজিদ বলছে যে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও পড়িনি, বিনে ওযুতে বিনে দোয়াতে মার দিছি। তার কারণ হলো ওস্তাদের মার। এ জোরে কোন ওস্তাদের মার। তোমরা সারা জীবন হুজুরদেরকে জেলে বন্দি করবা, আলেমদের ঘাড় মটকে দেবা, বিসমিল্লাহকে জঙ্গিবাদের চর্চা বলবা, আর তোমরা মরার পরে আমরা জানাজা পরে জান্নাতে ঢুকে দেব, ওই ধান্দা বাদ দাও। জোর করে নিয়ে যাবে নামাজ পড়ানোর জন্য, আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া পড়বো না, ফাটা বাটাম। এ কথা কোন কোন ইসলাম বিদ্বেষীর দ্বারা আলেম ওলামা তাদের জানাজা পড়বে? তাহলে চিৎকার করে বলেন, ভয় করতে হবে কাকে?
আরো জোরে বলেন। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ, সময় যেহেতু কম, বেশিক্ষণ আপনাদেরকে ব্যাখ্যা দিতে পারবো না, তবে মূল কথাটা বলার পর আপনাদের মধ্য থেকে বিধানে চলে যাব। আল্লাহর ভয় কাকে বলে? অর্ধ পৃথিবীর খলিফা আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন অর্ধ পৃথিবীর খলিফা হয়ে গেলেন, এইরকম একদিন রমজান মাসে ঘর থেকে বের হওয়ার পর, গভীর রজনীতে ঘর থেকে বের হওয়ার পরে তার দেশের মধ্যে, রাজ্যের মধ্যে, গ্রামের মধ্যে ঘুরে ঘুরে বেড়ায় গরিব দুঃখীদের খবর নেওয়ার জন্য। এইরকম ওমর ফারুক ঘুরতে ঘুরতে লক্ষ্য করে দেখতে পারে একটা ঘরের মধ্যে থাকে দুইজন মহিলার কণ্ঠে সাউন্ড পাওয়া যায়। একজন হলো বৃদ্ধ মহিলা, আর একটা হলো যুবতী মেয়ে। এই বৃদ্ধ মহিলাটা যুবতী মেয়েটিকে ডাকতে বলে, মারে, প্রতিদিন দুধ দহন করার পরে বালতিটা ভরে যায়, আজকে কি দুধের বালতিটা ভরেছে নাকি? মেয়ে ডাকতে বলে, মা, প্রতিদিন দুধের বালতি ভরে, আজকে তো দুধের বালতি ভরে নাই, এখন আমি কি করব আপনার কাছে জানতে চাই। মা ডাকতে বলে, মেয়ে রে, দুধের বালতি যদি না ভরে তাহলে তো বাজারে বিক্রি করতে গেলে দাম কম হবে, দুধের বালতিটা ভরতে হবে। এখন তোমাদের কাছে যেই কথা বলি মনোযোগ দিয়ে শুনে নাও। ওরে মেয়ে রে, ওই দুধটা বিক্রি করার আগে ওই বালতির দুধের ভেতরে তুমি কিছু পানি ঢুকাইয়া দাও। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, দুধের মধ্যে পানি ঢুকালে দুধ আসল থাকে না নকল হয়? আরো জোরে বলেন। এই রকম নকল ব্যবসায়ী বাংলাদেশে আছে না নাই? বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় নকল ব্যবসায়ী হলো তরমুজের ব্যবসায়ী। এ কথা কন না কা, এরা তরমুজ কেনে পিস ভাও আর বিক্রি করে কেজি ভাও। কি বগুড়ার কি খবর? কথা কন ঠিক কিনা? আমি তরমুজ ব্যবসায়িকদেরকে বলতে চাই, এই পৃথিবীতে সর্বপ্রথম কিন্তু তরমুজের ব্যবসা করতে ফেরাউন। এ কথা কন না কা, ইতিহাস ভুলে গেলে চলবে না। এই ফিরাউনকে যখন তার মালিক তরমুজ বিক্রি করতে দিত, ও কিন্তু পিস ভাও আর বিক্রি করতো কেজি ভাও। আজকে বাংলাদেশের একই অবস্থা, যেই তরমুজ 100 টাকা পিস কেনে 800 টাকা 1000 টাকা পিস বিক্রি করে। আরো জোরে বলেন। আমি তরমুজ ব্যবসায়িকদেরকে বলতে চাই, ফিরাউনের সঙ্গে আপনাদের তুলনা করলাম, মন খারাপ করবেন না। আল্লাহর কোরআন বলেছেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, সুদকে করেছে হারাম। আল্লাহর কোরআন রসুল বলেছে যারা হালাল পথে ব্যবসা করে তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে, কিন্তু যারা ব্যবসার মধ্যে নেমে কায়দা করে জনগণের ওপরে জুলুম করে, কেনে পিস ভাও বেচে কেজি ভাও, 10 টাকা 20 টাকা কেজি তরমুজ কিনে 80 টাকা কেজি লাগিয়ে দেয়, চিন্তা করে দেখো এ ব্যবসায়িকেরা ফিরাউনের সঙ্গে তোমাদের হাসর নাসর হবে।
মানুষের কি এক বিপদ রে ভাই। মন্ত্রী বলছে তোমরা কি করো, খেজুর বাদ দিয়ে বড়ি খাও, খেজুর বাদ দিয়ে পিয়ারা খাও। ওটা তাও জনগণ শোনেনি, অনেকে শুনেছে, এ খেজুর 800 টাকা কেজি খাবো না, পানি দিয়ে ইফতার করব। কিন্তু মানুষের মনে বড় কষ্ট, সারাদিন রোজা থেকে একটু তরমুজ খেতে মন চায়, চায় কি চায় না? এখন তরমুজের যেই দাম, খাওয়া তো দূরের কথা, শুনতে গেলেও মনে হয় 10 টাকা কেজি ওদেরকে দিতে হবে। কথা কন না কে? এই জন্য তরমুজ ব্যবসায়ীদেরকে বলবো ভালো করে ব্যবসা করেন, জনগণের উপরে জুলুম করেন না, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আর ফিরাউনের সঙ্গে হাসর নাসর হলে জান্নাত না জাহান্নাম? তাহলে চিৎকার করে বলেন, কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? কোরআনের হক কথা বলার দরকার আছে না নাই? এই যে রমজান মাস চলতিছে, তারপরে সুদ জুয়া ঘুষকি বন্ধ হয়েছে না চলতিছে? রসুল বলেছেন হাদিস শরীফের ভেতরে, রমজান মাস যখন আসে শয়তানকে আল্লাহ শিকল দিয়ে বন্দি করে। এই হাদিস শুনছেন না? এখন শয়তান তো শিকল দিয়ে বন্দি, সুদখুর সুদ চালিয়েই যাচ্ছে, বরং সুদের ব্যবসা আরো জমজমাট। রোজার দিন গরিব মানুষ বিপদে, সুদের কারবার জমজমাট। ও আগে 100 টাকায় 10 টাকা সুদ খাইতো, রোজা আসলে 20 টাকা লাগাছে। এ কথা কন। আর যে ঘুষ খায় আবার ডাইরেক্ট টাকা খাচ্ছে না, বলছি তো টাকা একটু ড্রয়ের মধ্যে রেখে যাও, আমি মাগরিবের ইফতারের পরে গণনা করে নেব। এরকম বাটপার আছে না নাই? তাহলে কি বোঝা গেল? আল্লাহ শয়তানকে বন্ধ করছে, কিন্তু বন্ধ করার পরেও যারা সুদ খাচ্ছে ওই লোকটা যদি নিজেই শয়তান হয়, এ কথা কন না কে? যাই ঘুষ খাচ্ছে ও তো নিজেই শয়তান। আর যারা বিশেষ করে বাংলার জমিনে ইফতার মাহফিল বন্ধ করে দিচ্ছে, এরা হলো বড় শয়তানের দল। বাংলাদেশের
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, লিল্লাহে তাকবীর।
এ বসেন, সময় কম, আমার দিকে লক্ষ্য করেন, হক কথা বলার দরকার আছে না নাই? আজকে বর্তমানে পৃথিবীর ভেতরে আগে জুয়া চলতো তাস দিয়ে গ্রামে গ্রামে, এখন জুয়া চলতেছে মোবাইলের ভেতরে। এই যে ভারতে আইপিএল চলতেছে, বাংলাদেশে বিপিএল চলে, যুবক যুবতীরা ঘরের মধ্যে বসে থেকে মোবাইলের ভেতরে জুয়া খেলে, আছে না নাই? বাংলাদেশে শুরু হয়ে গেছে জমজমাট অবস্থা। তবে গতকালকে একটা নিউজ দেখার পরে খুবই আনন্দিত হয়েছি। বাংলাদেশের একটা খেলোয়াড় মোস্তাফিজুর রহমান, যুবকেরা চিনে থাকবে, তিনি আইপিএল এর মধ্যে খেলতে গেছে। খেলতে যাওয়ার পরে তাকে কোটি কোটি টাকা অফার করেছে, তার বিনিময়ে তার জার্সির ভেতরে একটা অ্যালকোহলের অ্যাড করতে হবে, মদের অ্যাড করতে হবে। এই মুস্তাফিজুর রহমান বাংলাদেশের মুসলমানের সন্তান, ও বলেছে আমি প্রয়োজনে খেলা বাদ দেব, তারপরও মদের প্রচার করব না। আল্লাহ আকবার বলেন।
আমরা মুস্তাফিজুর রহমানকে স্যালুট দেই, তার প্রশংসা করি, সে খাঁটি মুসলমান। যেখানে বড় বড় খেলোয়াড়রা কোটি কোটি টাকা নিয়ে তাদের জার্সির ভেতরে অ্যালকোহলের অ্যাড করতেছে, মদের অ্যাড করে পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে, আর মুস্তাফিজুর রহমান বলেছে না, প্রয়োজনে খেলা ছাড়বো, মদকে হারাম করেছেন কে? আল্লাহর কোরআন বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান, মদ জুয়া নেশা দ্রব্যকে আমি আল্লাহ হারাম করেছি। এই যে মুস্তাফিজুর রহমান হারাম জিনিসকে বয়কট করেছে, এই জন্য সে প্রশংসার দাবিদার।